Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আলোচনা করব, বর্ষা শুরু হয়ে গেছে, এই সময় আমাদের কি কি প্রয়োজনীয় কাজগুলো ছাদ বাগানে অবশ্যই করে নেওয়া উচিত। দেখুন, এটা আমার একটা আঙুরের ডাল থেকে চারা বানিয়েছিলাম, কত ঝোপালো একটা সুন্দর চারা হয়েছে। তো মোটামুটি কাঠচাপাগুলো খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে। এখানে আমার ফুরুষ গাছেও দেখুন কুঁড়ি চলে এসেছে। এইটা লাল কালারের ফুরুষ ফুল হয়, খুব সুন্দর দেখতে। দোপাটি ফুলের গাছগুলোও বেশ ঝোপালো হচ্ছে এবং কিছুদিন পর আশা করি ফুলে ফুলে ভরে যাবে। আর কাঠচাপা গাছগুলোও বেশ কয়েকটা ভ্যারাইটি রয়েছে আমার। এখানে বেশ কিছু পাতাবাহার, কিছু মেডিসিনাল প্ল্যান্ট রয়েছে, টাইম ফ্লাওয়ার রয়েছে, কিছু এখানে গাঁদা বা কসমস রয়েছে, রজনীগন্ধা এবং কাঠচাপা। তো বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল পেতে বা গাছগুলোকে সুস্থ রাখতে অবশ্যই কিছু কিছু প্রয়োজনীয় কাজ কিন্তু আমাদেরকে কন্টিনিউ করে যেতে হবে। তো এখন সেইভাবে কিন্তু বর্ষা শুরু হয়নি, একদিন দুদিন করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই সময় অবশ্যই এই কাজগুলোকে সেরে নিতে হবে। এই রজনীগন্ধা গাছগুলোকেও আমি কিছুদিন আগে ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম। সমস্ত ফুল গাছে কিন্তু মিক্স জৈব সারটা কিন্তু বৃষ্টির আগেই আমাদেরকে দিয়ে দিতে হবে, যাতে গাছগুলো খুব ভালো এবং সুস্থ সবল থাকে এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। এখানে দেখুন আমার বেশ কিছু পাতাবাহার, সিঙ্গোনিয়াম, ক্যালেডিয়াম রয়েছে, অ্যারিকা পাম। তো এগুলো খুব সুন্দর সবুজ সতেজ আছে। তো বৃষ্টি জল পেলে আশা করি এগুলো আরও সুন্দর রূপ ধারণ করবে। এবং এই সমস্ত ফুল গাছে কিন্তু অবশ্যই মিক্স জৈব সার আমাদেরকে দিয়ে দিতে হবে এই বর্ষায় কন্টিনিউ ফুল পাওয়ার জন্য। হাসনুহানা ফুল গাছটা দেখুন কত পরিমাণে ফুল হয়েছে, প্রচুর পরিমাণে গাছটা বড় হয়ে যায়। আমি ডালগুলো কাটিং করে করে রেখেছি। রাতের বেলায় মিষ্টি গন্ধে পুরো ছাদ একদম মোমো করে। তো কিছুটা এখানে করবি ফুলগুলো অল্প অল্প রয়েছে, বেশ কিছু ফুল হয়েছিল। তো এই সময় আপনারা কাটিং করতে পারেন এইভাবে পার্পেল হার্ট, কলিয়াস, বিভিন্ন রকমের গাছের ফুল গাছের আপনারা কাটিং করতে পারেন। আর তারপর দেখুন এখানে যে সমস্ত টবগুলো ট্রের মধ্যে ছিল তাতে দেখুন জল জমে গেছে। তো অবশ্যই এই ট্রেগুলো আমাদেরকে সরিয়ে ফেলতে হবে। গরমে অতিরিক্ত গরমের হাত থেকে বাঁচার জন্য বা জলের যাতে চাহিদাটা থাকে, তাই আমরা ট্রের মধ্যেই টবগুলো রেখেছিলাম, যাতে যে জলটা ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে সেটা গাছ আবার প্রয়োজন অনুযায়ী নিজে এখান থেকে নিয়ে নিতে পারবে। ফলে গাছগুলো সুস্থ সবল ছিল। কিন্তু এই বর্ষাতে অতিরিক্ত জল জমে থাকলে শেকড় কিন্তু এই জল শোষণ করবে, এর ফলে কিন্তু রুট রট হয়ে গাছ মারা যাবে। আর এই সমস্ত জারবেরা, অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু আমার খোলা ছাদের নিচেই থাকে। আর এইভাবে দেখুন শুকনো পাতাগুলো কিন্তু এই সময় অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে, কেননা না হলে ফাঙ্গাস লেগে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো সমস্ত ট্রে সরিয়ে নিতে হবে এবং শুকনো পাতাগুলো, সমস্ত শুকনো পচা পাতা পরিষ্কার করে দিতে হবে।
যাদের হচ্ছে শেডের ব্যবস্থা আছে তারা শেডের নিচে রাখতে পারেন অ্যাডেনিয়াম, জারবেরা গাছগুলো। কিন্তু আমি মাটিটা সেইভাবেই তৈরি করেছি যে আমার খোলা ছাদের নিচেই থাকে, যাতে না কোনোভাবে জল দাঁড়াতে পারে, সেইভাবে কিন্তু অয়েল ড্রেন সয়েলটাই আমি বানিয়েছি। তো দেখুন এইভাবে কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি আমার জারবেরা রয়েছে। আর অ্যাডেনিয়ামের কালারটা দেখুন একদম ডিপ পার্পেল, তারপরে মিষ্টি পিঙ্ক। আর ওই অ্যাডেনিয়ামের ডালকে কাটিং করেও আমি চারা বানিয়েছি। এগুলো বর্ষার পরে আমি সব রিপোর্ট করব। তো এইভাবে কিন্তু ট্রেগুলো অবশ্যই সরিয়ে নেবেন এবং ছাদটাকে খুব সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যাতে না জলটা জমে ছাদ ড্যামেজ হয়ে যায়। তো দেখুন এইভাবে ছাদটাকে সুন্দর করে কিন্তু আমি ঝাঁট দিয়ে নিয়েছি। সমস্ত ধুলো, শুকনো পাতা, ময়লা এগুলো পরিষ্কার করে নিয়ে আপনারা এইভাবে যে কোনো গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারেন, না হলে যেখানে আপনারা কম্পোস্ট তৈরি করছেন, আমি যেমন গার্ডেন ওয়েস্ট থেকে কম্পোস্ট বানাই, সেই সমস্ত কম্পোস্টে বস্তাতেও দিয়ে দিতে পারেন। আর দেখুন কত পরিমাণে আমার ড্রাগন ফল কিন্তু একদম পেকে লাল হয়ে গেছে। আর যেটা করতে পারেন, যে সমস্ত গাছের ডালগুলো কাটিং করার প্রয়োজন সেগুলো কাটিং করে নিতে পারেন। এই আঙুর গাছটা কালো ভ্যারাইটি আঙুর গাছ, এটাতে দেখেছি শীতে শেষে এবং বর্ষাতে দুবার ফুল আসে। তো সেই জন্য আমি এই জুন মাসে আঙুরের গাছের ডালগুলো বেশ কয়েক তিন চার দিন আগেই কেটেছিলাম। সেখান থেকে দেখুন খুব সুন্দর নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে, তার সাথে সাথে কিন্তু ফুলের কুড়িও দেখা দিচ্ছে। তো ফুলের কুড়িগুলো ভালো করে বেরোলে বা ফল ধরলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন আমার চিচিঙ্গা গাছটা কত সুন্দর উঠেছে, এখানে রয়েছে বেশ কয়েকটা লঙ্কা গাছ। এই সময় আপনারা বর্ষার সবজি গাছ কিন্তু লাগাতে পারেন বা বীজ বসাতে পারেন। এইভাবে ঝিঙে, তরই, চিচিঙ্গা, করলা বা উচ্ছা এগুলো আপনারা বসাতে পারেন। লঙ্কা, এখানে দেখুন আমার কোকোপিটের মধ্যে ঝিঙে, তরই আর তরমুজ এগুলোর বীজ বসিয়েছি। আর এখানে দেখুন আমার ছোট্ট ছোট গামলায় কত পরিমাণে পদ্ম ফুল ফুটছে। তো এখানে একটা বীজ তৈরি হচ্ছে। এই সমস্ত যে সমস্ত পদ্মের গামলার যে পাতাগুলো শুকনো হয়ে গেছে বা পচে যাচ্ছে সেগুলো অবশ্যই কেটে ফেলে পরিষ্কার করে দিতে হবে গামলাটা। তো দেখুন আরও কত সুন্দর সুন্দর কিন্তু কুঁড়ি আসছে। তো আশা করছি প্রচুর পরিমাণে পদ্ম ফুল আমি এই গামলাগুলো থেকে পাবো। তো এইভাবে আপনারা কিন্তু গামলাটাকেও পরিষ্কার করে নেবেন, আর পারলে আপনারা জলটা ওভারফ্লো করে দেবেন একদিন দুদিন ছাড়া। আর বর্ষাতে তো সেটার কোনো প্রয়োজন হবে না, জল অটোমেটিকই ভর্তি হয়ে ওভার ওভারফ্লো হয়ে যাবে। তো দেখুন এটা আমার দেশি ভ্যারাইটি পদ্ম। আর এখানে দেখুন চারটা আমি ঝিঙে গাছ বসিয়েছি। আরও কিছু ফল গাছ রিপোর্ট করব কোকোপিটের মধ্যে, তাই একটু রোদ দিয়ে শুকনো করে নিচ্ছি।
আর এখানে ড্রাগন চারাগুলো রেডি হচ্ছে, সেগুলোও আমি কোকোপিটের মধ্যে বসাবো। আর বেশ কয়েকটা ড্রাগন দেখুন বেশ সুন্দর কালার ধরে গেছে। এই ছোট ছোট বেগুন চারাগুলো বসিয়েছি। তো আপনারা চাইলে লঙ্কা, বেগুন, এইভাবে পুঁই শাক আর নোটে শাক, কলমি শাক এগুলো কিন্তু বর্ষার সবজি হিসাবে বসাতে পারেন, আদাও বসাতে পারেন। তো ছাদ বাগানের মধ্যে এইভাবে বা আদা, এটা আমার কালো হলুদ আর এমনি নর্মাল হলুদ, যে কোনো গাছ কিন্তু এই বর্ষার সময় আপনারা বসাতে পারেন। বর্ষা শশা বসাতে পারেন। আর একটা করতে পারেন, এই সময় বিভিন্ন গাছে গুটি কলম করতে পারেন। এই যে দেখুন, এই লেবু গাছগুলো আমি গুটি কলম করেই চারা বানিয়েছি। তো আগের বছর বানিয়েছিলাম, গাছগুলো এখন কত সুন্দর গ্রোথ নিচ্ছে আর কত পরিমাণে আতা ধরে আছে। এগুলো আতাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। আর দেখুন এখানেও একটা রয়েছে আমার কালো হলুদের গ্রো ব্যাগ। একজন বন্ধু আমাকে একটা ছোট্ট কালো হলুদের চারা দিয়েছিল, তো সেখান থেকে এত পরিমাণে আমার গাছ হয়ে গেছে। এখানেও রয়েছে উচ্ছে বা করলা, আর সঙ্গে রয়েছে তিল বা লাল খসলা। আর এখানে বেশ কিছু করলা বীজ আমি ইয়ে করেছি, বসিয়েছি। আর এটা হচ্ছে মাস্ক মেলনের গাছ, তো প্রচুর ফুল এসে গেছে আর সুন্দর গ্রোথ নিচ্ছে। আর আছে বরবটি, তো এই বর্ষাতে আপনারা বরবটিও কিন্তু বসাতে পারেন। আর এইভাবে দেখুন আমার দোপাটি ফুলের চারাগুলো প্রচুর পরিমাণে চারা বেরিয়েছিল, বিভিন্ন জায়গায় বসিয়ে দিয়েছি আর গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এগুলো হচ্ছে আমার ব্রাহ্মী শাক এবং নোটে শাক। গুটি কলম থেকে যে চারা করেছিলাম তাতে দেখুন অলরেডি একটা লেবু ধরে গেছে। আর সাদা জামের গাছে দেখুন আবারও ফুল এসছে। এই এক দুদিন আগেই আমি সমস্ত ফল হারভেস্ট শেষ করলাম, আবারও ফুল এসে গেছে। আর ঝিঙে গাছগুলো খুব সুন্দর গ্রোথ হচ্ছে, কিছুদিন পরেই ফুল এসে যাবে। আর এটা হচ্ছে নর্মাল হলুদ। তো এইভাবে গ্রো ব্যাগে বস্তায় আপনারা হলুদ চাষ করতে পারেন। আর এই দেখুন আমার যে কুঁদরির বেড, তার মধ্যেও দু এক জায়গায় কিন্তু বেশ কয়েকটা হলুদ গাছ বেরিয়েছে। আর ড্রাগনও প্রচুর পরিমাণে পেকে গেছে। আর এখানে রয়েছে আমার অ্যাপেল কুল গাছ, সবেদা, তো এগুলোতেও কিন্তু মিক্স জৈব সার কিছুদিন আগেই দিয়ে দিয়েছি। ডালিম আর এই মালবাড়ি গাছগুলো ডাল আবার কাটিং করে আমি চারা বানাতে দেব। তো অবশ্যই তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এইভাবে কিন্তু আপনারা ছাদ বাগানকে যত্ন নিন এবং সাত দিন কিংবা দশ দিন ছাড়া ফাঙ্গিসাইড একবার করে স্প্রে করে রাখবেন। এর ফলে কোনো প্রকার গাছ কিন্তু নষ্ট হবে না। তো এইভাবে দোপাটি ফুল, ফল, সবজি আপনারা কিন্তু প্রচুর পরিমাণে এই বর্ষার সময় চাষ করুন এবং নিজেদের চাষ করা এই সুন্দর টাটকা টাটকা ফল সবজি কিন্তু খান। নিজেদের বানানো সবজি বা ফল খাওয়ার সত্যি মজা কিন্তু আলাদা।
তো এইভাবে ছাদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বর্ষাতে। আর বিভিন্ন রকমের সবজির বীজও কিন্তু এই সময় বসিয়ে নিন। তো তার ফলে আপনার ছাদও কিন্তু সুন্দর সবুজ হয়ে থাকবে এবং এইভাবে সুন্দর সুন্দর ফল হবে। আর এটা হচ্ছে বারো মাসি শিমের গাছ। তো চাইলে আপনারা শিম গাছও এই সময় বসাতে পারেন। আর দেখুন এই আঙুর গাছটার ছোট্ট ছোট্ট ডাল বেরোচ্ছে আর ফুলের কুড়ি আসছে। এটা আমার মাদার প্ল্যান্ট, এখান থেকেই আমি প্রচুর পরিমাণে আঙুরের চারা করে থাকি। তো সেই চারা অনেক বন্ধুদের গিফটও করে দিয়েছি। আর দেখুন এইখানে ড্রাগন গাছগুলো ডাল ডগা কাটার পর আবার কতগুলো ব্রাঞ্চ আসছে। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমার সাথে থাকুন এবং আমার পাশে থাকুন।